বন্ধুরা এই যে দেখো আমার ভাইয়ের বউ এই যে কত আয়োজন করেছে। আজকে শুক্রবার, স্বামী আসতেছে বলাতে, শুক্রবার এই যে কত কিছু করছে দেখছো। এই যে তিন রকমের ভর্তা, এটা কি ভর্তা স্বামী?
বেগুনের ভর্তা,
বেগুনের ভর্তা। এটা কিসের ভর্তা?
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা। আর এটা এটা শিম আলুর ভর্তা। আর এটা তোমার গাছের লাউ শাক দিয়ে শোল মাছ।
শৈল মাছ,
আর এই যে এখানে পোলাও আছে, এই যে এখানে ভাত আছে, এই যে ডিম ডাল, এই যে মুরগি রোস্ট, এই যে গুঁড়া মাছ, গুঁড়া মাছ না চিংড়ি মাছ, গুঁড়া মাছ।
গুঁড়া মাছ, গুঁড়া মাছ, চিংড়ি মাছ আছে।
এই যে আজকে এই যে ভর্তা এত করছে কেন জানো? এই যে ভর্তার আইটেম আমার বোনের হাজব্যান্ড পছন্দ করে। আমার বাড়িতে তো আমি পোলাও রান্না করছিলাম, রোস্ট করছিলাম, আর অনেক কিছু করছিলাম, খেতে পারে নাই। কিন্তু এই যে আজকে পেট ভরে ভাত খেয়ে গেছে। আমি আবার ওদের ভিডিও করতে পারিনি। আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ড দুইজন একসাথে খেয়েছে। আমি আবার তখন ভিডিও ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। এখন আমি আবার এখন আমি খাবো, এর জন্য এই যে দেখো কত কিছু আইটেম করেছে। এই যে আমার বোনের হাজব্যান্ড আবার এই মিষ্টি আনছে। এই যে বন্ধুরা এখন আমি খাবো। স্বামী এত কিছু করলা কিভাবে?
কালো খাইছে।
বন্ধুরা এখন আমি প্রথমে খাবো আগে বেগুন ভর্তা। আমার তো ভর্তা দেখলে আবার আমার ই হয়।
আমার কাছে বেগুন ভর্তা ভালো লাগে না।
এখন আমি বেগুন ভর্তা খাবো। এই যে শিম ভর্তা নিচ্ছি, এগুলো আমার অনেক পছন্দ, একদম ফেভারিট আমি। হুম, বিসমিল্লাহ।
ভাইয়া কি কর
হুম, অনেক মজা। মুক্তা আমার একটু বেগুন ভর্তা দিত, বেগুন ভর্তা মজা হয়েছে। ভর্তার উপরে কিছু নাই, গুঁড়া মাছ
খামু।
আমার এগুলো একদম পছন্দ। ওই আমার বোনের হাজব্যান্ড আর আমি প্রায় একই রকম, এগুলোই বেশি ভালো লাগে। রাকিব আজকে মজা করে ভাত খেয়েছে রে মুক্তা।
হ্যাঁ,
হুম, অনেক মজা। এই যে বন্ধুরা শাক নিছি, ভর্তা মজা হয়েছে, গুঁড়া মাছও মজা হয়েছে। এটা কেমন হয়েছে দেখি। হুম, এটা মজা।
এটা নিতে পারেন পোলাও।
বন্ধুরা এই যে আমি পোলাও নিয়েছি, এখন রোস্ট নিয়েছি, আমি এখন খাবো। দোহা কি বলো আম্মু, জল দিও না, সামনে আর দিও না। আমি কিন্তু অনেকগুলা ভাত খেয়েছি মজা করে। এখন আবার এই যে এগুলা নিয়েছি।
এই যে বন্ধুরা সব খেয়ে ফেলছি, সব কিছু মজা হয়েছে, এই জন্য সব খেয়ে ফেলছি। এই দেখো সব খেয়ে ফেলছি। বন্ধুরা আমার বোনের হাজবেন্ড মিষ্টি বানিয়ে নিয়েছে কিভাবে জানো? দাঁড়া থেকে মিষ্টি বানিয়ে নিয়ে আসছে, যখন বাইরের বাসায় আসছে না তখন নিয়ে আসছে। এখন খেয়ে দেখি কেমন। এই যে বন্ধুরা আমি এখন খাচ্ছি, বিসমিল্লাহ। হুম, অনেক মজা। মিষ্টি খেলে তো আবার ডায়াবেটিস হয়ে যাবে, তারপরও মিষ্টি দেখলে খেতে ইচ্ছা করে। হুম, অনেক মজা। এই আপনি আমার রেখা চাপটি হওয়া শুরু করছেন কে? কাজটাই ঠিক করছেন?
তুমি ছিলে না তাই আমি খাচ্ছি, গিয়েছিলে।
হ্যাঁ, আমি ছিলাম না, আমি তো আমি তো এইখানে, কিন্তু আপনি এই চাপটি, আল্লাহ দেখছো আমার পছন্দের চাপটি আমি আমি আগে শুরু করুম আর আপনি আগে শুরু করলেন কে বুঝলাম না আমি।
হ্যাঁ, আর খুব মজার চাপটি হয়েছে তো তাই খাচ্ছি। নাও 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 নাও, খাও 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 খাও।
হুম, বিসমিল্লাহ। হুম, অনেক মজা।
আমি
হুম, কি মজা। আমি একটা শুধু কি, হুম, এটা আমার একটা পছন্দের জিনিস বন্ধুরা।
আরে রে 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 রে, বেদাটা পাইছে রে, বেদাটা পাইছে রে, বেদাটা পাইছে রে, বেদাটা পাইছে,
এই আমার ভাতে যে পড়ে যাচ্ছিল, আম্মু ব্যথা পেয়েছো? বন্ধুরা আমি অনেক এই চাপটি পছন্দ করি, আমার একদম অনেক পছন্দ। ওই আমার ভাইয়ের বউ বানিয়েছে, আরেকবারও বানিয়ে খাওয়া হয়েছে।
বেদা পেয়েছে।
আমি তো চাপটি বানাতে পারি না, পিঠা বানাতে পারি না। এই যে খুব মজা হয়েছে, খাচ্ছে, মজা হয়েছে।
আহ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, টেস্টি।
হুম হুম, অনেক মজা।
আহ, শাড়ি কাটাতে ভালো হয়েছে।
হুম বন্ধুরা আমরা দেখো কত মজা করে চাপটি খাচ্ছি।
দুই মাইয়া
আন্টি কতগুলাই
এই বাসায় চাপটি খাবি
এই যে মিনা আপার মেয়ে আছে, সব আছে।
দুইটা রেখে
এই যে এই যে বন্ধুরা এই যে এই চাপটি খাচ্ছি কি মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়, চালু করে।
শশী রুফাইদা, এই যে আমার ভাতিজি, এই যে মজা করে আমরা ই খাচ্ছি। ওই মিনা পাখা আয়।
ওই সে আইসা পড়ছে, অর্পিতা গেছে গা।
হুম, অনেক মজা।
হুম, না ভর্তাগুলো অনেক
হুম,
আমি তোর এটা সামলাবো না,
মজা হয়েছে,
ঘুমায় পড়তেছে ভাই।
না খারাপ আরামে আছি, কথা কইস না।
মানে ওসি ধরে যে আমি কি মিস করতেছি, ওই দিনও
কোন বর্তাটা জাল কম এটা কো।
সবগুলাই মোটামুটি, এগুলা সব শুটকি ভর্তা।
তোকে ঘরে গিয়ে ভিডিও করেছিলাম, তো ভিডিও তাহলে পড়ে গেছি। পরে এডিট করার সময় আমাকে আরে শশীর যে নাম, ওসির যে নাম বললাম, কিন্তু ওষুধ ওসিকে তো কিছু বললাম না।
খেলাম খাম
মায়া দেখছো এলা কি হয়েছে?
ওসি
ভিডিও ডরে, হ্যাঁ হেনে হইছে।
ওই দেখছো কি মায়া
হুম
এটা আমার,
ইয়ে এই দোহা
কার
এটা আমারটা না?
ওর হাতে করছে কি, আমি একটু ছিঁড়া দিয়েছি, ওইটা নিয়ে করছে কি চাচি দিয়ে দিয়েছে।
হুম
হ্যাঁ, এটা কালার লাগিয়েছে।
হুম, মায়া অনেক। ওই ওরিনে করে
আরে ওরে কিছু নয়,
ওসি তোকে অনেক মিস করতেছি রে মা।
লাগবে না।
কে এই যে অনেক মজা বন্ধুরা।
ওই যে তিনটা
ওসি তোর খেতে ইচ্ছা করতেছে, তোর কিভাবে খাওয়ামু বল?
আচ্ছা তাহলে আমি বাসায় নিয়ে আগে পাঠা দিয়ে।
আচ্ছা জান, আমার হাজবেন্ড আগে খেয়ে ফেলছে, আমার আগে আগে খেয়ে ফেলছে।
আরে চাচি এটা নেন, এটা নেন,
গরম গরম নিয়ে আসে।
না, আমি আর খাম না,
অনেক মজা।
মামা চাচি
আমি গরম গরম
খাই।
না খাইতেই নেই।
আমি বানাতে পারি না মিনা আপা, বানাতে পারি না।
হ্যাঁ আমি আমি বানাইতে পারি, কিন্তু এই যে বাটা বাটি ওখানে এখানে পছন্দ
গরমটা কিন্তু বেশি মজা লাগে।
বাঙ্গাই আনছে,
হ্যাঁ বুঝছে।
গরমটা বেশি মজা।
এটা কি ভর্তা
চাল বাঙ্গাই আনছে, বাঙ্গাই না বানাইছে।
হুম,
হ্যাঁ চাল ভাঙানো।
আর হচ্ছে বাঙালি যাই না, কাছে যাবো
কেমন লাগে?
বলো
বুঝছেন,
ভালো, খাও
বাঙায় না
বলো অনেক মজা।
একটু কমালো,
খাও,
ডাইলটা বাইটা পড়া লাগাম।
মজা।
শীতটা কমলে এলা বাংলার কাছে যাবো।
হুম খাও। খাচ্ছে সবাই, মজা করে খাচ্ছে।
আইনা থুইছি কিন্তু বাঙ্গাই না অন্তরি
মামাই খাইছেন?
বন্ধুরা অনেক খেলাম, মন ভরে গেছে আমার। ভর্তাটি অনেক মজা হয়েছে। এটা কি ভর্তা রে?
ছুটি ভর্তাই মানে এক এক ভাবে বানাইছে মামি।
সবই শুটকি ভর্তা। ও
সবটার মধ্যে শুটকি দিছে।
এইটা দই না পাতা
এটা বাদে এটা ধনিয়া পাতা,
ও এটাও তো, এটা মজা হয়েছে বেশি। হুম
লালটাও মজা হয়েছে।
করছে কতক্ষণ গিয়ে খাইতেছি তো আরামে।
হুম করতে কষ্ট ভর্তা।
হুম
আচ্ছা, আগামী শুক্রবার আপনাকে সবার চাকরি খাওয়ার দাওয়াত আমার বাসায়। হ্যাঁ,
করে আর সময় পাবি
চাপনি বাঁধতে তো, আই দেখ চাপনি বাঁধতে যায় না, চাপনি দাঁত দিল।
এই যে জানো না তো কি হইছে, খরচা মানে আমি তুমি এর কাজে বড় লয়ে যাবো।
বানাইতে কষ্ট নাই।
হুম অনেক কষ্ট বানিয়ে দেব।
কোমর ব্যথা হয়ে যায় বাবা, যদি ভাঙ্গায় না যায়।
আরে না, চাইল ভাঙা আনলে কোমর ব্যথা হয় না, চাইল ভাঙা আনলে কিছু দিবি
অর্পিতা একটু পানি দাও।
বন্ধুরা দেখো আমরা খেয়ে শেষ করে ফেললাম।
যাবি পানি খাবি না?
অর্পিতা কেমন হয়েছে?
সেই স্বাদ, হুম ঝাল।
মিনাপা? হ্যাঁ মিনাপা কথাই কইতে পারতেছে না, কইতাছে উম আরে শশী
হ্যাঁ
অনেক মজা হয়েছে আন্টি।
অনেক মজা, অনেক মজা। এই রুফাইদা কেমন হয়েছে? অনেক মজা। হুম
অনেক ওই যে ওই যে
এটি আমরা শাড়ি কাটে গিয়া খাই, মানে অনেক মজা।
খা তুই শাড়ি কাটে কেন যাই না।
সাড়ে ঘাটে
খাইছিলাম আন্টি
হুম
এত পরের ভরসা কথা
একদিন, ভালো লাগে না ওরকম ঘরের মতো না।
আমি তো শাড়ি কাটে আমি বাড়িতে পাই না তো।
আমি আমার কাছে মুখতে আসে না।
যে বন্ধুরা চা এসে পড়েছে, আমার চা আমি কমে ফেলছি, আমারটা নিচে অর্পিতা, ওকে অর্পিতাকে ঢেলে দিছি চা, দেখছো?
জগে বইলে
আমি যে এটা খাবো, দেখেছো কত সুন্দর।
কইতে বই আনবা তুমি?
এই অর্পিতা নে চা নে, মা নাও, এই যে খাচ্ছি।
ও
হুম মজা।
আমি তোমার একটু পরে দিব নি।
বন্ধুরা আমি চা খেতে থাকি।
আসলে।
এই যে বন্ধুরা রাতে খেতে বসছি, ভাত একদম গরম। এই যে ডিম দিয়ে আমি এখন খাবো। আজকে চলে যাব। এই যে এখানে ডাল আছে, আমি এখন ডিম আর গরু মাংস একসাথে মিলিয়ে খাবো। গরম বন্ধুরা, ভাত একদম গরম। অনেক কিছু খেয়েছি, আবার ভাত নিয়ে বসছি। বন্ধুরা তিন দিন খুব সুন্দর সময় কাটাইলাম বসে বসে। ভাইকে আর ভাইয়ের বউকে অসংখ্য ধন্যবাদ। স্বামী কষ্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সব ভাই বোনের সম্পর্ক যেমন আল্লাহ তাআলা সবার ভালো রাখে, সবাই যেন মিলেমিশে থাকে, হিংসা না করে। ভাইয়ের বউ ভাই, তারপরে বোন বোনের হাজব্যান্ড, সবাই যেন মিলেমিশে থাকে। আল্লাহ তাআলা সবাইকে এই তৌফিক দান করুক। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।